আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ট্রেন্ডি ফ্যাশন থেকে readymade ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে ঈদের জন্য। তো আমরা এক এক করে কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা একদমই নতুন আসছে। এটা কাপড়টা হচ্ছে ফুললি হচ্ছে আপনার রেয়ন কটন, সেলফ কাজ করা, গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচেও কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ করা আছে। ওকে, আর ওড়নাটা হবে আপনার ক্রাশ কটনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র তেরো এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এই পাশটাই ভাই
হ্যাঁ, সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। জি, তো এবার দেখাবো নিউ একটা, এটা একটু দেখাই দিচ্ছি।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটু দেখে, এটা হচ্ছে গাউনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, গলায় বাটন করা, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অনলি আটশো টাকা, একদম অফার প্রাইস থাকবে।
আটশো টাকা। ওড়নাটা প্রিন্টের মধ্যে আটশো টাকা প্রাইস।
ভিতরে ইনার সেট করা আছে, স্কাই কালার।
কালার দুইটা, হোয়াইট কালার, এটা স্কাই কালার। দামটা পড়বে এটা আটশো টাকা।
হ্যাঁ, অনলি আটশো টাকা।
Same free size, same salwar same ওড়না।
body থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজে পড়তে পারবে। হ্যাঁ, তো এবার দেখাবো এটা
ওকে, নেক্সটটা দেখাই। এটাও গলায় কাজ করা আছে, ড্রেসের হাতায় কাজ করা আছে, জামার নিচে কাজ করা। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নার চারপাশে লেস ওয়ার্ক থাকবে।
লেস ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ কটন কালেকশন থাকবে আপু এটা।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
কালার দুইটা,
সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা।
হ্যাঁ,
এটা হবে এই যে কালার, প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল থাকবে, সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো টাকা প্রাইস। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা নায়রা।
তো এবার দেখাবো এটা নায়রা কাট,
এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে খুব সুন্দর করে কাজ হবে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্যান্ট কাটিং করা, আর ওড়নাটা হবে যে চারপাশে লেস ওয়ার্ক করা।
প্যান্ট কাটিং থাকবে।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার হবে
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
মিষ্টি কালার, আর একটা হবে এই যে, আর সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, অনলি এগারোশো টাকা।
দামটা পড়বে এগারোশো টাকা। সেম সালোয়ার same ওড়না, দামটা কি এগারোশো টাকা।
সেম প্যান্ট সেম ওড়না, সম্পূর্ণ কটন কালেকশন থাকবে। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট এটা দেখুন, বডিতে কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা, সাথে সালোয়ারটা আফগানি সালোয়ার হবে, আর এটার সাথে ওড়নাটা হবে কাজ করা, আর এই যে নিচে লেস থাকবে, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা।
পুরো প্যান্টে কাজ, এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, ওড়না আছে, ওড়নাতেও
দাম কত ভাই এটা?
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ঈদের সব কমফোর্টেবল কালেকশন দেখাচ্ছি, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, কালার আছে তিনটা,
এটা একটা কালার হবে, কালার তিনটা, এটা একটা কালার। দামটা পড়বে
পার্পেল, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটা একটা কালার হবে, প্রত্যেকটা সালোয়ার না হোয়াইট হবে, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
জি, আটত্রিশ থেকে ছিচল্লিশ। হ্যাঁ, প্যান্ট ওড়না। জি, এবার একটা দেখাবো আনারকলি ডিজাইন।
নেক্সট এইটা কলি করা, এটার বডিতে কাজ, নিচে লেস, হাতায় লেস, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং হবে হোয়াইটের মধ্যে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে আপনার কটনের মধ্যে, চারপাশে পার করা।
হ্যাঁ, প্যানেল করা আছে, পার করা আছে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ,
এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ, মিষ্টি কালার, এটা paste colour, size আটত্রিশ থেকে ছিচল্লিশ অ্যাভেলেবেল, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
paste colour. হ্যাঁ, ছিচল্লিশ পর্যন্ত। সেম থাকবে প্যান্ট, সেম ওড়না থাকবে। তো এবার দেখাবো এই কটন কালেকশনটা।
তিনটা কালার হবে,
এটা হচ্ছে প্যাচ কালার, এটার সাথে প্যান্ট কাজ আছে।
সম্পূর্ণটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে অনলি আপু তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে একদম চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, দামটা একই।
এই যে ওড়নাটায় অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
নেক্সটটা দেখাই,
কালার আছে, এটা হোয়াইট কালার।
প্রাইস পড়ছে,
অনলি আপু প্রাইস থাকবে তেরোশো টাকা, ব্ল্যাক কালার।
এটা একটা কালার সেম তেরোশো।
জি, এবার দেখাবো হচ্ছে এটা গারারা ডিজাইন দেখাবো। এটা এই যে গারারা সারারা।
এটা হচ্ছে আপনার কটনের মধ্যে গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ার জামা নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওনাটা পিওরের মধ্যে, আর কোমরে বেল থাকবে।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে গারারা, বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি এগারোশো টাকা আপু।
এটার দামটা কত পড়বে?
হ্যাঁ, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগারোশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা নায়রা, বডিতে হাতায় জামার সাইডের নিচে কাজ হবে, সাথে সালোয়ারটা আফগানি সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ, আর ওনাটা কটনের মধ্যে।
এবার নায়রা কাট দেখাবো। হ্যাঁ, এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা,
ওড়নাটা অল ওভার ওড়না হচ্ছে কটনের থাকবে। এই যে নয়শো নিরানব্বই, সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
নয়শো নিরানব্বই। ওকে, নেক্সটটা দেখাই।
তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনগুলো আপু।
এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ,
এটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন একটা, এটার সাথে প্যান্ট থাকবে সম্পূর্ণ কটনের, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, সেট করা।
আর ওনাটা পিওরের মধ্যে শেড করা। দামটা পড়ছে এটা
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, কালার আছে একটাই।
কালার একটাই,
এটা একটা নতুন ডিজাইন দেখাবো এটা।
গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা।
দামটা পড়বে,
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো টাকা,
এটা একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে নয়শো।
নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটার সাথে ওড়না থাকবে, ওড়নাগুলো থাকবে হচ্ছে প্রিন্ট করা আপু।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, স্কিন প্রিন্ট নয়শো টাকা।
এই যে নয়শো টাকা করে। এই যে
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
তো এবার দেখাবো আরেকটা ডিজাইন, মাস্টার্ড কালার এটা।
গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, আর ওড়নাটা প্রিন্টের।
হ্যাঁ, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি,
এটা কালার আছে maroon colour, same থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
maroon colour. Price পড়বে এটা সাতশো পঞ্চাশ,
আর প্যান্ট ওড়না ওড়না থাকবে হচ্ছে সম্পূর্ণ কটনের। এই হচ্ছে ওড়নাটা, তো অনলি সাতশো পঞ্চাশ।
সেম সাতশো পঞ্চাশ।
তো এবারে আপু দেখাবো সব টু পিস, একদম অফারে থাকবে এগুলো কোয়ার সেট প্রত্যেক সাথে।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কোট সেট, গলায় হাতায় কাজ, জামা নিচে কাজ, চিকেন কাপড়ের প্যানেল মাঝখানে,
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু আটশো টাকা।
আটশো টাকা। এটা হোয়াইট কালার, সেম আটশো,
হ্যাঁ, আটশো টাকা। এই একটা হচ্ছে মিন্ট কালার।
সেম আটশোতে।
হ্যাঁ, তো আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি।
চিকেনের মধ্যে এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি এবং ম্যাচিং কাজ আছে, মাল্টি কালারের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি আটশো টাকা আপু।
দাম পড়বে এটা আটশো। এটা একটা কালার হবে সেম আটশো।
কালার আছে আটশো টাকা। এই একটা হচ্ছে কালার, আটশো টাকা অনলি।
এটা একটা কালার, দামটা কি অনলি আটশো,
হ্যাঁ, এই একটা কালার আছে আটশো টাকা, আটশো টাকা।
সেম প্রাইস মাত্র আটশো।
এই একটা কালার, হ্যাঁ পিঙ্ক।
এটা পিঙ্ক কালার, একই দাম আটশো টাকা।
আর এটা হচ্ছে পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, মুভ পিঙ্ক কালার, দামটা একই।
মুভ পিঙ্ক, অনলি আটশো। হ্যাঁ, আর এটা হচ্ছে চিকেনের ভিতরে এটা প্রিন্ট করা থাকবে।
চিকেনের ভিতরে এটা প্রিন্টের কালারগুলো চেঞ্জ হবে, সাথে সালোয়ার প্রিন্টের মধ্যে প্যান কাট হবে।
হ্যাঁ,
দামটা পড়ছে আটশো পঞ্চাশ।
এটা প্রাইস থাকবে অনলি আপু আটশো পঞ্চাশ।
এটা একটা কালার সেম আটশো পঞ্চাশ।
কালার আছে তিনটা। হ্যাঁ, তো এই ছিল কালেকশন আপু।
এটা একটা কালার। যা নিতে চান চলবেন trendy fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশেষ বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নয়শো পনেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।